রসায়ন অনেকের কাছেই কঠিন। রসায়নকে আসলেই কঠিন? আমরা SSC-25 অর্থাৎ HSC-27 ব্যাচের 8টি ফ্রি ক্লাস নিয়েছি। ক্লাসগুলো 1 ঘন্টা বা 1 ঘন্টার কিছু সময় বেশি ছিল, কিন্তু বেসিক্যালি আমরা একটা কঠিন টপিক যদি পড়তে চাই সেক্ষেত্রে আমাদের কিন্তু মিনিমাম 2 ঘন্টা বা 2 ঘন্টা প্লাস ক্লাস করা উচিত। তো সেক্ষেত্রে আমরা যেহেতু অনেকগুলো ফ্রি ক্লাস নিয়েছি, আগামী শুক্রবার আমরা দুইটি মেগা ফ্রি ক্লাসের আয়োজন করেছি। একটি ফ্রি ক্লাস সকাল 10টায় এবং আরেকটি হচ্ছে বিকাল 3টায়, এবং এই ক্লাসগুলো 2 ঘন্টার হবে। এবং আমরা একটা সবচেয়ে কঠিন কোনো একটা টপিক, আমি যদি টপিকটা বলি সেটা হচ্ছে সংকরায়ন। সাধারণত আমরা ফ্রি ক্লাসে একটু পড়াতে চাই না। আমরা এই কঠিন টপিকটা একটু সময় নিয়ে আসলে এটা কি কঠিন নাকি সহজে শেখা যায় সেই জিনিসটা আমরা আগামী শুক্রবার করতে চাচ্ছি। তো তোমরা SSC-25 অর্থাৎ HSC-27 যারা রয়েছে এখন, তোমাদেরকে আগামী শুক্রবারে দুইটি মেগা ফ্রি ক্লাসে welcome করছি। তাহলে দেখা হচ্ছে আগামী শুক্রবার 20 তারিখ সকাল 10টায় অথবা বিকাল 3টায়, যে কোনো এক টাইমে তোমরা আসতে পারবে। আর আমাদের ঠিকানাটি হলো চকবাজার ওয়ালিখাঁ মোড়, জামান হোটেলের ৫ম তলায়।